হ্যালো এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছ আমার বোন আমাকে বাসে তুলতে আসছে। কোথায় বলো তো? এটা আমাদের তেঁতুলমুড়ির বাস স্ট্যান্ড। দেখো তোমাদেরকে চলো বাস স্ট্যান্ডটা দেখাই, যেখানে আমরা দাঁড়িয়ে আছি। আমি বাসে যাবো বলে কোথায় যাচ্ছি চলো পুরোটাই তোমাদেরকে বলি। এই দেখতে পাচ্ছ এই যে এই রোডটা কি রোড বলো তো? এটা আমাদের arambagh এর রোড। ওই সাইডটা ওই সাইডটা দিকে arambagh যাওয়া যায়, আর এই সাইডে তার অপোজিট সাইডে হচ্ছে গড়বেতা যাওয়া যায়। আর সামনেই দেখতে পাচ্ছ ওটা আমাদের প্রতীক্ষালয়, তেঁতুলমুড়ি বাস স্ট্যান্ডের প্রতীক্ষালয়। এই যা কথা বলতে বলতে আমার মেয়ে একটু ডিস্টার্ব করছে আমাকে। এই যে এই সাইডটা দিকে গড়বেতা সাইডের রোড, ওটা গড়বেতা মেদিনীপুর যাওয়া যায়। অলরেডি আমি বাসে উঠে চললাম। কোথায় চললাম চলো তোমাদেরকে পুরোটাই বলতে থাকছি যেতে যেতে। বাসে বেশ কিছুক্ষণ আসলাম, প্রায় এক ঘন্টার মতো। বাসে খুব ভিড় ছিল বলে সেরকম একটা ভিডিও করতে পারিনি। এই যে এখানে বাস থেকে নেমে পড়েছি। কোথায় বলো তো? এটা আমাদের kalipur এর বাস স্ট্যান্ড। আজকে আমি যাচ্ছি kalipur কলেজে। আর সেদিন খুব বৃষ্টি হচ্ছিল, আজকে খুব বৃষ্টি পড়ছে আকাশেতে। কিছু করার নেই, এই বৃষ্টি মাথায় করেই কলেজেতে আসলাম। আজ অনেক দিন পর কলেজে আসছি। কতদিন পর বলো তো? প্রায় চার বছর পর। যেতে যেতে তোমাদের সঙ্গে বেশ কিছু গল্প করি চলো। আর কীরকম বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছ, রাস্তার মধ্যে জল জমে যাচ্ছে। আর এই kalipur বাস স্ট্যান্ড থেকে নেমে কলেজটা বেশ ওই পাঁচ মিনিটের মতো লাগে আর কি পায়ে হেঁটে যেতে। টোটোয় গেলে বেশি টাইম লাগে না। আমি হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, যেহেতু অনেকটা টাইম ছিল আমার কাছে। এই যে দেখতে পাচ্ছ আমিও ছাতা নিয়েছি, ছাতা নিয়ে আমিও হাঁটতে থাকছি। অনেক দিন থেকেই ভাবছি কলেজে আসবো আসবো, কিন্তু মেয়ে তো ছোটো, তোমরা তো জানো, সেজন্য মেয়েকে রেখে আসবো, মেয়ে কান্নাকাটি করবে বলে আসতে পারছিলাম পারিনি। কিন্তু আজকে ভাবলাম না কলেজে যাই, আমাকে আর তো যেতেই হবে একদিন না একদিন। তাই মেয়েকে যাই হোক মায়ের কাছে বাপের বাড়িতে রেখে আসলাম মেয়েকে। তাও মনের মধ্যে একটা দুশ্চিন্তা ছিল, মেয়ে কী করছে না করছে, কি দুষ্টুমি করছে না করছে, ওই জন্য মনের মধ্যে একটা দুশ্চিন্তা নিয়েই যাচ্ছিলাম। এই যে চলো চলো বন্ধুরা, এই সামনে দেখতে পাচ্ছ ওই যে সাদা কালারের যে বিল্ডিংটা আছে ওইটা দেখতে পাচ্ছ? ওই যে আর কিছুক্ষণ গেলেই কলেজে পৌঁছে যাবো। ওটা আমাদের কলেজের হোস্টেলটা। প্রথমে আমিও ভাবছিলাম বৃষ্টি পড়ছে আমি টোটোয় যাবো, কিন্তু টোটোয় গেলে তোমাদের সঙ্গে গল্প করা হতো না সেইভাবে। এই যে দেখতে পাচ্ছ বাঁদিকে এই রাস্তাটা, এটা এটা হচ্ছে arambagh থেকে কলেজে আসা যায় রাস্তায়। কিন্তু এই কলেজে আসতে গেলে arambagh থেকে হচ্ছে একটা নদী পেরাতে হবে, ওই নদীটা কিন্তু হেঁটে পেরিয়ে আসা যায়, কিন্তু বর্ষাকালে পেরাতে পারবে না, সেই গ্রীষ্মকালে। আমরা তো বেশ অনেকবার অনেক বান্ধবীরা মিলে পেরিয়ে আসছে নদীটা পার হয়ে। বেশ মজাই লাগে নদী পেরাতে, সব বান্ধবীরা সবাই মিলে একসাথে পেরোতে। এই যে চলো চলে আসছে আমরা কলেজের সামনে। আমি এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের কলেজের হোস্টেল। আস্তে আস্তে কলেজের দিকে এগিয়ে যাচ্ছে। এরপর দেখো আজ বৃষ্টি পড়ছে বলে ওয়েদারটা খুব একটা ভালো নেই, সেই জন্য ভিডিওটা খুব ভালোভাবে আসে উনি যেটুকু আসছে ছবিতে সেটুকুই আমি করছি। যে এটা আমাদের কলেজের হোস্টেলের গেট দেখতে পাচ্ছ।
এই কলেজে আমরা তিন বছর পড়াশোনা করেছি। কলেজের সঙ্গে অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে। কলেজে যে যার আলাদা আলাদা ডিপার্টমেন্ট ছিল। টিচার্স ডে আর নবীন বরণেতে আমরা কলেজে কত আনন্দ করেছি বান্ধবীরা মিলে। এই যে আমাদের নেতাজি মহাবিদ্যালয়। এখন যারা কলেজে আসছে তাদেরকে দেখে আমার তো সে আগে যেদিন ফার্স্ট কলেজে আসছিলাম সেই দিনের কথা মনে পড়ে যাচ্ছে। আমরাও তো একদিন এইভাবে রোজ কলেজেতে আসতাম, ক্লাস করতাম। তখন ভাবছি আমরাও তো তিন বছরে একইভাবে কলেজে আসতাম, কলেজের এই দিনগুলোকে এক একটা দিন এইভাবেও তো আমরা কাটিয়েছি। এরপর চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাই কলেজের দিকে। এই যে কলেজের গেট প্রবেশ করে আমরা আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি। কোথায় বলো তো? যেতে যেতে একদম কলেজের সামনে আমাদের হচ্ছে অফিস পড়বে। আর এই কালীপুরেতে বৃষ্টি হয়েছে দেখো, চারদিকে শুধু বৃষ্টি। আর সেদিন সব সময় বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি বন্ধ হচ্ছিল না। এই যে এক এক করে অনেকেই দেখছি কলেজেতে আসছে। আর আমি তার আগে বলে রাখি, আমি একটু আগেই গিয়েছিলাম, ওই এগারোটার সময় কলেজে গিয়ে পৌঁছে গেছিলাম। কেন বলো তো? আমার একটু অফিসে কাজ ছিল, ওই জন্য আমি হচ্ছে একটু আগেই গিয়েছিলাম। দুর্ভাগ্যবশত তখন দেখলাম অফিসে কেউ আসেইনি, কোনো স্যার ম্যাডামরা। তার জন্য একটু বেশ চারিদিকটা ভিডিও করে নিলাম। এই যে এটা আমাদের অফিসের গেট, একদম স্টাফ রুমে যেটাকে বলে স্টাফ রুমের গেট। চলো বন্ধুরা, একটু ফাঁকা টাইম আছে, ফাঁকা টাইমে তোমাদেরকে আমাদের কলেজের চারপাশটা একটু দেখাই। যেখানে বিভিন্ন রকমের ফুলের গাছ লাগানো হয়েছে, জবা গাছ, আরও বিভিন্ন রকমের। সব থেকে সুন্দর দেখায় কখন বলো তো? শীতকালে। শীতকালে নানা রকমের ফুলের গাছ লাগানো থাকে। আবার একটা অপোজিট সাইড আছে, অপোজিট সাইডে দেখাবো তোমাদেরকে। চলো, এইখানে কার পার্কিং, এখানে গাড়ি মোটর সাইকেল থাকে এখানেতে। আমাদের কলেজের মধ্যে ক্যান্টিন রয়েছে। এই যে এটা আমাদের ক্যান্টিনের গেট, এটা আমাদের ক্যান্টিন। এখানে ভাত ডাল সমস্ত কিছুই পাবে, এমনকি চাউমিন রোল সমস্ত কিছু এখানেতে পাওয়া যায়। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা আমাদের কলেজের গ্রাউন্ড। আর দেখতে পাচ্ছ এখানেতে কেমন অনেকে ড্রেস পরে রেডি হয়েছে। এটা আমাদের এনসিসির ক্লাস হচ্ছে এখানেতে। আর এইখানে দেখতে পাচ্ছ কলেজটা, এই অপোজিট সাইডে বেশ কয়েকটি বিল্ডিং আছে। আর এখানে দেখতে পাচ্ছ পুরো তখন ফাঁকা ছিল বলে কলেজটাতে ভালোভাবে আমি ভিডিওটি বানাতে পেরেছিলাম, যেহেতু আমি একটু আগেই চলে গিয়েছিলাম। কলেজে এই সাইডেও তো বিভিন্ন রকম ফুলের গাছ লাগানো হয়। এই যে আস্তে আস্তে আমি অফিসের স্টাফ রুমের সামনে চলে আসলাম। দেখতে পাচ্ছ এই যে ওটা কি বলতো, প্রিন্সিপাল রুম। এটা প্রিন্সিপাল রুম, এখানে প্রিন্সিপাল রুমের মধ্যেই থাকেন। এই যে আমি আস্তে আস্তে স্টাফ রুমে এগাচ্ছি, কিন্তু তখন কেউ কোনো স্যার ম্যাডাম কেউই কোনো আসেনি, কারণ অনেকটা আগেই পৌঁছে গিয়েছিলাম, যেহেতু অফিসের কাজ। অনেককে জিজ্ঞাসা করলাম, বললো ওই বারোটার পর থেকে হয়, তখন এগারোটা বাজছিল, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো।
আর এই যে এটার জন্যে আজকে আসা, কেন বলো তো? আমার সার্টিফিকেট নেওয়ার জন্য। আমরা দু হাজার কুড়ি সালে পাসিং আউট করেছি, সেই জন্য তার সার্টিফিকেট দেওয়া হচ্ছিলো। সার্টিফিকেট নিতে আসার জন্য আজকে আমি কলেজেতে আসলাম। দেখো, এই সার্টিফিকেটের জন্য এত কিছু। সব শেষে আমি বেরিয়ে পড়লাম কলেজ থেকে বাড়িতে। এই যে বাসে করে আবার রীতিমতো বাড়িতে ফিরছি। তার মধ্যে দুশ্চিন্তা আছে, মেয়েকে রেখে গিয়েছি, অনেকটা টাইম পেরিয়ে গেছে, মেয়ে কী করছে। এই যে অনেকটা জার্নি করেছে, দেখতে পাচ্ছ চোখ মুখের কীরকম অবস্থা হয়ে গেছে বন্ধুরা। অনেকদিন পর তো জার্নি করলাম আজকে। আগে জার্নি করতাম এতটা অসুবিধা হতো না, কিন্তু অনেকদিন পর তো তাই। টাটা বন্ধুরা, আজকের মতো।